চলে এলাম কেনাকাটা করতে। তো এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো কেমন লাগছে বলো তো বন্ধুরা দেখে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তো আমি নিয়ে নিলাম এটা। তো হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি অনেক দিন পরেই বাড়ি থেকে বেরিয়েছি। তো যাচ্ছি একটু শপিং মলে। তো আমার নিজের জন্য যাচ্ছি না, যাচ্ছি আমার মেয়ের জন্য। খুব জেদ করছিল, অনেক দিন ধরেই জেদ করছিল যে একটু যাবে মলে। তো মানে ওর একটু খাবার জিনিসপত্র কেনার জন্য, যেমন ম্যাগি হয়ে গেল, পাস্তা ফাস্তা এইসব কেনার জন্য ও যাবে।
হ্যাঁ, পুজো করছে।
তো আমাদের কাছেই মল, বেশি সময় লাগে না যেতে, 5 মিনিটেই যাওয়া যায় গাড়িতে। তো চলে এলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর স্টিলের জিনিসপত্র ছিল, বাসনপত্র ছিল, কড়াই আর বাসনও ছিল। তো আমার ভালো লাগছিল দেখে, কিন্তু আমার নেওয়া দরকার ছিল না, আর সেই জন্য আমি আর নেইনি ওগুলো।
হুম
এখানে আমরা ওয়েট করছিলাম লিফটের জন্য। অনেক জিনিসপত্র কেনাকাটা করে ফেলেছিলাম।
হুম क्या
তারপরে যাব উপরে। নিচের থেকে কিনেছি, এবার যাচ্ছি উপরে। তো উপরে এখানে জামা কাপড় আছে অনেক। আর আমি মলে আসলে জামা কাপড় দেখলে তো আমার কিনতে ইচ্ছেই করে, আর না কিনে আমি ছাড়িও না, একটা একটা দুটো কিনবই কিনবো। তো ড্রেসগুলো, কুর্তিগুলো ছিল খুবই বড়, আমার সাইজে তেমন একটা ছিল না, আর যা ছিল আমার খুব একটা পছন্দ হচ্ছিল না। তো এই ড্রেসটা আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু আমার সাইজের ছিল না, সাইজটা অনেক বড়, সেজন্য আর নিতে পারিনি।
कौन सा मैगी खाली दूध तो ले। आटा, हाँ ठीक है, चलो। और क्या?
आटा मैगी है। चलो, पास्ता ही अच्छा नहीं होता, ये कहाँ अच्छा होता है।
ये हल्दीराम वाला पास्ता खाइए, अच्छा।
चाट मसाला है, सांभर मसाला है,
এখানে কিছু মশলা নেওয়ার ছিল আমার, গুঁড়ো মশলা। আসলে আমি বিরিয়ানি মশলা, আমাদের নিরামিষ খাওয়া পরে বেশি, নিরামিষই খাই এখন, আর মাছ মাংস ছেড়ে দিয়েছি।
शाही पनीर मसाला है।
তো সবজি বিরিয়ানি করি, তো একটু বিরিয়ানি মশলাটা দিলেই ভালো লাগে।
हमको लेना
আর এখানে আমরা যেখানে থাকি এখানে
तो लेना है। जीरा राइस, जिंजर, शाही पनीर,
বিরিয়ানি মশলাটা অনেকদিন ধরে আমি পাচ্ছিলাম না, আর সেই জন্য মিস করলাম না বিরিয়ানি মশলাটা নিতে। আর ছোলা মশলা নিয়ে নিয়েছিলাম একটা, আরও অনেক মশলা নিয়েছি।
पाव भाजी है, छोले मसाला ले लेते हैं बेटा एक ठो।
আর
हाँ पकड़ इसको।
छोले मसाला। और ये कौन सा मसाला है?
बिरयानी।
मिल गया? अच्छा, शाही बिरयानी मसाला। चलो। और क्या क्या है? धनिया पाउडर इतना दिन अच्छा रहेगा। ये क्या होता है? इसको पकड़,
ठीक है,
इसको पकड़, रुक जा। क्या है ये? हाँ, इसको लेना है, इसको लेंगे।
ठीक है।
क्या नाम है इसका?
इसका सीड।
प्राण फूल।
আর রাতে আমি রান্না করিনি, সেই জন্য বাইরে থেকেই খেয়ে গেছিলাম। তো এখানে আমরা চাট খাচ্ছিলাম। আমি বাইরে বেরোলে আমাকে যদি বলা হয় কিছু কি খাবে, তো আমি চাটটাই বেশি পছন্দ করি, ওটাই খাই। আর আমার মেয়ে ভেল খাচ্ছিল, আর তারপরে তার আগে ফুচকা খেয়ে নিয়েছিল, আর পিৎজা নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য।